আমি থাকি আর না থাকি আপনারা এক থাকেন ঘর ক্ষমতা না গেলে কিচ্ছু পাবেন না এই কয়দিনে যাওয়া হয়েছে গত এক বছরে ছোট ছোট চান্দাবাদি যাওয়া হয়েছে এটা আমি হইতে দিছি আমি কেন হইতে দিছি এই জন্য যে সতেরো বছর আমার নেতা করবে কিছু খায় নাই আমার একটু যেটা পলিসি আছে রাজনীতিতে আমি যেটা রাজনীতি করি আমার আপনার ধরেন কথা কথা আপনার ভাই কথার কথা বলি দলের কর্মী মনে করেন আপনার সব কর্মী মনে করেন কথাটা বলছেন কিন্তু আপনারা সবাই কর্মী আপনারা যদি ভালো থাকেন তাহলে এটা আমি ভালো থাকবো আপনাদের পয়সা থাকলে তো আপনারা আমার কাছে আসেন ভাই আমার এই প্রবলেম আর আপনার কাছে যদি পয়সা থাকে তাহলে তো আমার কাছে আসবেন না আপনি ভালো থাকবেন তা আপনি কর্মী যদি আমার ভালো থাকে তাহলে আমি ভালো থাকি যে ইলেকশন শাহ নম্বরের কোন প্রতিনিধি ছিল না সে ভোটে হয়ে গেছে এখন তারা কি মানবেন না আপনারা বলেন থানা সভাপতি সে এখন তাকে মানতে হবে যে ভোটে হয়েছে রিয়াদের সাথে যে দাঁড়াইছিল একজন না দুজন দাঁড়াইছিল তারা আপুষে তারা ছাড়িয়ে দিয়েছে বাবু সেরকম সেটা কোনো সারছে ছোট ভাই হিসেবে সারছে বাবু ভাই চিন্তা করে দেখছে যে ওর তো আমি নিতে বানাইছি তা আমি ওরা গেলে শুরু করলে কেমন দেয় এটা তার একটা ভয়েস ডিসিশন দিয়েছে এটা ভালো সব ভালো একটা ডিসিশন দিয়েছে এখন এই ডিসিশন দেওয়ার পরে যা হয়েছে এইটাকে মেনে আমরা সবাই মেনে দরদারি করি Vamos oh, tá tá sair